খারাপ খাগড়াছড়ির মধ্যে জ্যাকেট ট্যাকেট কিন্তু রয়ে গেছে, সাদরিয়াল লই বাইরেছি। তখন আমি আপনার লগে কথা কম বুঝছেন? রাজু ভাইরে একবার কইলে
না
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই যে দেখেন আমাদের ছোট ভাইরা, তারা এখন এখানে ফানি video বানাবে, তো আমিও আসছি তাদের সাথে একটু অ্যাটেন্ড হয়েছি।
তো পরে আগে তো এখন
এদিকে
তো এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে তারা কি করতেছে না করতেছে সেটাই। এই যে আমার ছোট ভাই এদিকে আসো, আরে আসো না ভাই, হেরা ফানি video বানাইবে, হেরাই শরম পাইতেছে, ঠিক আছে।
আজ কইছি নাই তার হইতো না।
এখন আমি তাদের সাথে অ্যাটেন্ড করতেছি, এখন দেখতেছি তারা কি করতেছে।
আমনে আমি বলছি আগে তুই ইগারে হার কর, ইগারে হার না করলে আজ তো জীবন video যাইতাম না,
কি বলছো তুমি? কেন কি লেগে আপনি video আইবেন না?
একবারে ইম্পসিবল।
এই যে উনি বসে যে বসে আছে,
ইয়েস, আমি তো থাকবো video ঠিক করে।
এই ক্যামেরা এমনি দিকে যাবে তুই আমার এমনি ঘুরাস কে তুই?
কে আসি তো আমি ক্যামেরাতে, তুমি কথা বলো, সমস্যা কি?
হ্যাঁ বল, এবার কি বলবি এটা বল।
ওই যে ওই যে ডিরেক্টর না কি কয় আমি তো জানি না এই সম্বন্ধে।
ডিরেক্ট অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ কইতেছে তোমার শিখাইবো, আমি কি, আমি তো আমার আমার ব্লগ করতেছি, সমস্যা কি, তোমরা কথা কও।
নাহমাদুহু ওয়া নাস্তাঈন।
কঠিন কঠিন।
এই যে এটা আমাদের গ্রাম, এটা হচ্ছে কি আমাদের স্কুল, প্রাইমারি স্কুল। আর এখানে নতুন একটা ভবন হইতেছে, এই যে।
মোবাইলের দিকে আজ হেলমেট কর।
আর ওই যে একবারই কর্নারে টিন দেখা যাইতেছে, এটা হলো গিয়ে আমাদের পুরানা স্কুল। আর ওটা আমাদের ঈদগাঁও, এখানে ঈদের নামাজ পড়া হয়। আর এই পুরোটা হলো গিয়া আপনার মাছের মাছ চাষ করা হয় দিঘি।
মাতিস আমার সাথে মিয়া
হুম আর এটা হলো গিয়ে আমাদের ঐতিহ্যবাহী হিন্দুদের মন্দির, মানে মোট বলি আমরা, জানি না এটা কি, আমরা অনেক ছোট থাকতে এটা দেখতেছি, এটা আমাদের দাদাদের আমল থেকে আর কি, আমরা জানি না এটার অনেক কত বছর হয়েছে
আর কড়া বান করে দিন সেই হর নিয়ে
এই আর কি। তো এখন বর্তমানে আমাদের স্কুলের মাঠে আছি। আর এই যে ভাইরা এখন এদের ছোট ভাইরা video বানাইতেছে, দেখতে থাকেন।
অন্যান্য শীত আইছে ই শুরু হয়েছে লাস্টে ফিরে গেছে।
এত ঘন্টা শীত আছে না, এত চুপ বাগা দিয়ে ঘন্টা শীত আছে।
ও আচ্ছা,
না আরে তোরা কি কি সেলিব্রিটি আছে, ক্যামেরা ইন দেখান হিন দেখান ভালো লাগে না
লার মার দিয়েছি বড় শর্ট
হ্যাঁ তুমি সেলিব্রিটি হইছো?
ভিডিও ব্লারে মোবাইল
<coughs>
video shooting চলতেছে এখানে।
বাতিস তোর এই
হুম
এটা কি অ্যাপস নাকি না আপনার মোবাইল লাগে না?
প্রিমিয়ার কই?
হুম বলো,
হ্যাঁ দেওয়া কষ্ট কর।
কি প্রশ্ন করবো?
দে রাজু ভাই ও
আমি ব্লগ বানাইতেছি।
হ্যাঁ সবাই এটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমরা যাতে তাড়াতাড়ি টেনে পার্টি করতে পারি।
আচ্ছা আর আর বয়স আমি হরে অ্যাড করুন। বাড়ি গেছে
শয়তান শয়তান, এটা আমার ভাতিজা লাগে, এটা অনেক শয়তানি করে।
আর বলে এত
আমরা এখন video বানাবো, এই ভিডিওটা বানানোর পরে
হুম
আর ফার্ম কোনো ফান্ড আগে
এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, তারপর আমরা কিছু টাকা ইনকাম করব।
হুম হুম
এটা দিয়ে আমরা শীতের সময় হাঁস পার্টি দেবো।
আমরা কিছু টাকা ইনকাম করব।
হুম
এই হাঁস পার্টির সময় সবাই দাওয়াত থাকলো,
স্যার কি কইছে
হুম
সবাই অবশ্যই আসবে।
আপনি আবার রিহার্সাল করেন, ফাই দিকে দেন তাহলে না আপনার সেদিকের ভিউ
কি তুই একবার করলে তো
এখন রাজু, তুই যে অভিনয় করতেছস, অন্তর অনুভূতিটা কি?
হ্যাঁ। আমার অনুভূতিটা এখন আমি কোনো টাকা পয়সা পাই নাই,
বলে পোলাপানে রিকোয়েস্ট সকাল ধরে দেয় রিকোয়েস্ট করে
হ্যাঁ
কোনো বহুত রিকোয়েস্ট করে আর ঘুমতে উঠাই চলে তলাতন।
হ্যাঁ,
তারপর আমি আইসি তাকে জ্যাকেট কাট দিবার সময় ঠান্ডা মারে মা,
জ্যাকেট জ্যাকেট গার ধরে সময় হয় না,
তো হ্যাঁ হচ্ছে ডিরেক্টর সাহেব, হ্যাঁ তো দেই কোনো তোমার টাকা পয়সা দেয় নাই।
না এটা একটা বিচার বই বিয়ালে
সাদি সাদি মাদি হয় নাই
আপনি এখানে কি করেন, এদিকে আয়েন।
একটু বিষয় খা
আরো কিছু দে।
অস্থির লাগে কিন্তু। ঠিক আছে ইয়ের ফেস
ছোট ভাইরা ব্লগ বানাইতেছে, এখন দেখি কি করতেছে, একটু দেখতে থাকি, একটু সাথেই থাকুন আপনারা সবাই।
এবারে কি কেমন ডায়লগ গুলা কর, কি কি শিখে দিছি এগুলো কর,
এটা সহজ
কি সময় তুই আরে
আজকে ঠান্ডা অনেক পড়তেছে, এমনকি কুয়াশাটাও অনেক বেশি। দেখতে পাচ্ছেন মেঘুলা আকাশ, Bangladesh এর অবস্থা এরকম, আকাশটা অনেক মেঘুলা। তারপরে আপনাদের আজকে কোনো রোদ নাই, কত ডিগ্রি ঠান্ডা কইতে পারি না, আজকে অনেক ঠান্ডা পড়তেছে এই আর কি। আর অনেক কুয়াশা, সকালে অনেক বেশি কুয়াশা ছিল, এখন একটু কমে এই আর কি। আর এই যে একটা হিন্দুদের মন্দির, এটা অনেক ঐতিহ্যবাহী।
বাবরে এত গোসল করবো কেমনে রে? আরে
এ তোরা কাছে আমরা এইগুলো তুই চোখের দিকে রাখবেন তারা তাকে দেখতে দেখতো না কিন্তু।
হুম ও ঠান্ডা, আজকে তো রোদ উঠতো না, যে ঠান্ডা আজকে কত মানুষ যে কত গোসল গোসল না করে থাকবো, এর মধ্যে আমি একজন আছি, আমি আজ অত গোসল করতাম না, যে পরিমাণ ঠান্ডা ওড়ে বাবরে কি ঠান্ডা। ও কে রে? আরে গরমকালেও ভালো আছিলাম, গরমকালে একবারে বুক টুকু তুলে করে আইতাম, টেনশন সারা এদিকে এদিকে ঘুরতাম, বাস শর্ট পরি। আর এখন কথাখানে কাজ দিয়েছি বাবুর, তারপরে যে ঠান্ডা, আল্লাহ গরমকালে ভালো আছিলাম। গরমকালে কেন ভালো থাকবো, গরমকালে যে গরম পড়ে, আবার ঘামাই যায় শরীর, খানা ঠিক মতো কারে না।
আরে গরমকালে হুম। আসার পরে
হ্যাঁ, অভিনয়ের আগে খানা খাইতে চায়, বুঝছেন নি? এমন এমন অভিনেতা হইছে আমার বাতিজা, অভিনেতা এমন হইছে যে অভিনয়ের আগে চাপ খাইতে চায়, মানে খানা খাইতে চায়।
পরে দিয়ে এখানে বসার পরে দিয়ে শীতকালটাই ভালো আছে, ইয়া গরমকালটাই ভালো আছে, গরমকালটাই ভালো আছিল। শীতকাল আই এখন ঠান্ডার কারণে গরম বাইরে
এখন এই যে ডিরেক্টরে বুঝাইতেছে কেমনে কি করতে হইব।
যা তুই যা, তুই বড় না বড়, তাই তো তুই তুলেন বেশি বুঝি, তুই যা, তুই আর বুঝান লাগবে না।
না, হেদিকে হেদিকে কিনা হেদিকে কিনা হেদিকে আড়ি আড়ি লাল লাল লাগবে না, নর্মাল।
তো বন্ধুরা, তো আপনাদেরকে এই যে আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্কুল। এটা দুই হাজার আট সালে মানে নির্মাণ হয়েছিল এই আর কি। তো তখন আমি Bangladesh এ ছিলাম আর কি। আমি দীর্ঘ আট বছর পরে আসছি Bangladesh এ। আর এই স্কুলটা নতুন হইতেছে, সেটা আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম, এখন আবার দেখাইতেছি। সেটা এই যে দেখতে পাচ্ছেন, এটা নতুন নির্মাণ হইতেছে, এই বছরে শুরু হয়েছে এটার কাজ এই আর কি। এটা দুই তলা, নিচে একতলা উপরে একতলা, এগুলি প্রাইমারি স্কুল। আর আমরা যখন পড়াশোনা করছিলাম তখন এই স্কুলটাতে করছিলাম, সেটা আপনাদেরকে এখন দেখাবো। আর এই যে দেখতে পারতেছেন এখানে ছোট ভাইরা এখানে আপনার র্যাকেট খেলতেছে, ব্যাডমিন্টন এই আর কি। তো এই যে এটা হচ্ছে আমাদের পুরনো স্কুল। তারপরে এখানে একটা বড়ই গাছ আছে, এই যে বড়ই গাছ, এই গাছটা অনেক বড়ই ধরছে, যে ছোট ছোট অনেক বড়ই। এই যে দেখতেছেন বড়ই, অনেক ছোট ছোট বড়ই ধরছে। তারপরে এটা হলো গিয়ে আমাদের পুরনো স্কুল, এখানে আমরা পড়াশোনা করছিলাম এক সময়। তারপরে এই মাঠটার অবস্থা অনেক খারাপ, এখান দিয়া এই যে মাঠটা অনেক ওই পর্যন্ত ছিল। এই যে একটা গাইড ওয়াল দেখতে পারতেছেন, এই গাইড ওয়াল পর্যন্ত এখানে ছিল, ওই মাথা পর্যন্ত, এটা ভেঙে এরকম হয়ে গেছে। তারপরে এটা গাইড ওয়াল দিছিল আর কি, এখনও এটার মধ্যে মাটি ফেলাই এই করে নাই এই আর কি। তারপর এখানে এই যে ছোট ভাই বারাদাররা ব্যাডমিন্টন খেলতেছে। আর এটা হলো আমাদের পুরনো স্কুল, আমাদের স্কুলের মাঠ। এখানে আমরা ছোটবেলা থেকে অনেক খেলাধুলা করছি, অনেক কিছু করছি। তখন মাঠটা অনেক বড় ছিল, এখন তো মাঠটা ছোট হয়ে গেছে এই আর কি। এই যে দেখতে পারতেছেন। তারপরে এই যে এখানে আমাদের ঈদের নামাজ পড়া হয়, এখানে ঈদগাহ মাঠ, এটা আমাদের ঈদগাহ মাঠের এই পরিস্থিতি। যখন ঈদের নামাজ পড়তে হয় আর কি, তখন আমরা এখানে সুন্দর করে এগুলো মানে পরিষ্কার করে তারপর এখানে আমরা ই করি। এখন তো ঈদগাহ মাঠের এটার কোনো ই নেই। এই যে এখানে ঈদের মাঠের নাম নামও আছে, এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ এই আর কি।
আর এটা হলো গিয়ে আমাদের মোক্তব, এখানে আমরা পড়াশোনা করছিলাম মোক্তবে, এই আর কি। আর এটা হলো গিয়ে আমাদের ঈদগাহ মাঠ, এই যে পুরো ভিউটা একবার দেখুন। এই এই ছিল আমাদের ঈদগাহ মাঠের মানে পরিস্থিতি। আর এখানে হলো গিয়া মেম্বার, এই যে এটা হলো গিয়ে আমাদের মেম্বার, দেখতে পারতেছেন আপনারা যে মেম্বারের ভিতরে আমাদের মক্কা শরীফ মানে কিছু ছবি ই আছে মানে টাইলসের মধ্যে, এই আর কি, মদিনা মক্কা, এই আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ওখানে আমার ওই ছোটো ভাইরা ভাতিজারা মিলে ওখানে ওরা মানে ফানি video শর্ট video বানাচ্ছিল, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার পাশাপাশি আমাদের স্কুলের মাঠটা, আমাদের গ্রামটা আপনাদেরকে মানে ছোট্ট একটু জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আর কি। আমাদের ঈদগাহ মাঠ, তারপরে আমাদের মক্তব, এগুলি দেখানোর চেষ্টা করছি আর কি। তো আশেপাশে ইনশাল্লাহ video বানাবো, আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আপনাদেরকে আমাদের স্কুলের মাঠটা ঘুরানো ঘুরাইয়া দেখাইছি। আর হইল কি আমার <laughs> ছোটো ভাইরা এখানে ই করতেছিল, এই যে কি জানি কয়, মানে video বানাইতেছিল, অভিনয় করতেছিল, এই জন্য আর কি তাদের সাথে একটু মানে শয়তানি ফাজলামি করলাম আর কি, তারা কী কী করলো আর কি, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাই, বাই।